কেমন আছেন? আমাদের মোবাইল ফোনটা অনেক সময় আমাদের পরিবার পরিজন এবং ছেলেমেয়েরা, অনেক বন্ধু বান্ধব প্রায় সময় মোবাইলটা হাতে নিয়ে থাকে। অনেক ধরনের আমাদের পার্সোনাল অ্যাপসগুলো থেকে থাকে, সেই অ্যাপসে সহজের মাধ্যমে প্রবেশ করে ফেলে। সো আপনারা কিভাবে এই অ্যাপসটা লক করে রাখবেন, আপনারা যে কোনো অ্যাপস দেখতে পারতেছেন আমার এখানে যে ইউটিউব রয়েছে, আমি যদি ইউটিউবে প্রবেশ করি, সো দেখতে পাচ্ছেন একদম সহজভাবে কিন্তু ইউটিউবে ঢুকে যেতেছে গা। সো আমি যদি এখানে যদি ফেসবুকে ঢুকি, দেখেন ফেসবুকে কিন্তু সহজভাবে ঢুকে যেতেছে গা। সো আপনারা কিভাবে একদম সহজভাবে আপনাদের অ্যাপসগুলো লক করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সো তাহলে আমার এই ভিডিওটি শুরু করা যাক। সো তার জন্য আপনাকে সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে এবং কোথায় থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন, সো এই ভিডিওর একাংশ আমি বলে দেব। এই অ্যাপসটা ডাউনলোড করার পরবর্তীতে আপনারা কিভাবে সেটিংস, কোন কোন সেটিংসগুলো অন করবেন, সো তাহলে জেনে যাওয়া যাক। সো আমি কিন্তু আমার যে অ্যাপসটা রয়েছে লক করা অ্যাপসটা আমি এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে অ্যাড দেখাতে পারে। সো আমি অ্যাডগুলি কেটে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নিতেছি। সিলেক্ট করার পরবর্তীতে এখানে যে দেখতে পারতেছেন সেভ বাটন বলে একটা অপশন রয়েছে, আপনারা এই সেভ বাটনে ক্লিক করবেন। সো তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। একদম ডান সাইডে নিচে দেখতে পারতেছেন এখানে নেক্সট বলে একটা অপশন রয়েছে, আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। সো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আবার দেখা যাবে এখানে একদম নিচে ডাইন সাইডে স্টার বলে একটা অপশন, আপনারা এই স্টারে অপশনে ক্লিক করবেন। সো আমি স্টার অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরবর্তীতে আপনাদের যে মোবাইলে যে লকটা রয়েছে, প্যাটার্নটা রয়েছে, অবশ্যই মোবাইলে প্যাটার্নটা দিয়ে নেবেন। আমি আমার মোবাইলে প্যাটার্নটা এখান থেকে দিয়ে নিতেছি। সো প্যাটার্নটা দেওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে আপনারা যে একটা দেখতে পারতেছেন, এখানে আপনারা যে ওকে বাটন রয়েছে, আপনারা এই ওকে বাটনে ক্লিক করবেন। সো ক্লিক করার পরবর্তীতে দেখাবে আপনাদের কোন কোন অ্যাপসটি এখান থেকে টিকমার্ক করা প্রয়োজন, কোন কোন অ্যাপসটি আপনারা এখান থেকে লক করতেছেন। যেমন আমি সর্বপ্রথম লাগাবো হোয়াটসঅ্যাপ, কেমন, তার জন্য এখানে টিক চিহ্ন দিতে হবে। আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, ফেসবুকে ক্লিক ক্লিক করলাম, ইউটিউবে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি আমার গ্যালারিটা রয়েছে, আমি এখান থেকে গ্যালারিটা চুজ করে নেবো, গ্যালারিটাতে ক্লিক করলাম। তারপর কিন্তু এখানে দেখেন একটা অপশন শো করতেছে লক ফোর, আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন একদম নিচে গো টু সেট একটা অপশন রয়েছে, এই গো টু সেটে ক্লিক করবেন। তারপর আপনাদের যে লক অ্যাপসটা রয়েছে সেটা পারমিশন আপনারা অ্যালাউ করে দেবেন। এরকম একটা আস্তে আস্তে ইন্টারফেস শো করবে। সো আমার যে লক লকটা রয়েছে, লক যে অ্যাপসটা রয়েছে, আমি এখান থেকে বিছায় নেব, আপনারা অবশ্যই এখান থেকে বিছায় নেবেন। সো উপরে যে দেখতে পাচ্ছেন যে লক অ্যাপসটা, আমি এই লক অ্যাপসটা এখান থেকে অ্যালাউ করে দেব। সো অ্যালাউ করার পরবর্তীতে এখানে যে টিকমার্ক দেখতে পাচ্ছেন, আপনারা এই টিকমার্কটা দিয়ে নেবেন। সো আমি এখান থেকে টিকমার্কটা দিয়ে নিলাম। তারপর আপনারা এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে, গো টু সেট। সো আপনারা এই গো টু সেটে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। আবারও আপনাকে এখান থেকে অ্যাক্সেস অ্যালাউ দিতে হবে, আপনি অ্যাক্সেস অ্যালাউ দিয়ে দিবেন। সো হয়ে গেছে গা। তারপর গো টু আবারও দেখাবে, নিচে একটা অপশন শো করতেছে গো টু সেট, আপনারা এই গো টু সেটে ক্লিক করে দেবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন অ্যালাউ বলে একটা অপশন রয়েছে, আপনার এই অ্যালাউতে ক্লিক করবেন। সো আমার কিন্তু এখন পুরোপুরি লকটা হয়ে গেছে গা। এখন যদি আমি বাইরই দেখি আসলে কি লকটা হয়েছে কি না, যদি আমি হোয়াটসঅ্যাপে দিই, দেন হোয়াটসঅ্যাপে কিন্তু আমার একটা দেখেন লক দেয় যাচ্ছে এখানে। আমি যদি এখান থেকে আমার লকটা দিই, তারপর কিন্তু এই অ্যাপ্লিকেশনে হোয়াটসঅ্যাপে ঢুকে। সো তারপর আমি যদি ইউটিউবে ঢুকি, ইউটিউবে দেখবেন এরকম একটা লক শো করে নিতেছে। দেখেন এরকম কিন্তু একটা লক শো করে নিতেছে। যতক্ষণ পাসওয়ার্ড না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ঢুকতে পারবেন না। সো আপনারা তাহলে শিখতে পারলেন যে কিভাবে অ্যাপস লক মানে লাগাতে হয়। আর এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য দেখেন আমার ভিডিও ডিসক্রিপশন রয়েছে, এই অ্যাপসটির লিঙ্কটি দেওয়া আছে। এখান থেকে সহজ মাধ্যমে আপনারা অ্যাপসটি ডাউনলোড ডাউনলোড করে নিতে পারেন। যদি ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।